পবিত্র ত্রিপিটক হতে পাঠ ১৮তম পর্ব শুরু করতে যাচ্ছি। তাহার পর এই হইতে ৯১ কল্প পূর্বে জগতে বিপশ্চিত নামক বুদ্ধ উৎপন্ন হইয়াছিলেন। তাহারও তিনটি শ্রাবক সম্মেলন ছিল। প্রথম সম্মেলনে ৬৮ লক্ষ ভিক্ষু, দ্বিতীয় সম্মেলনে ১ লক্ষ ও তৃতীয় সম্মেলনে ৮০,০০০ ভিক্ষু উপস্থিত ছিলেন। তখন বোধিসত্ত্ব অতুল নামক মহাঋদ্ধিমান ও প্রবল ক্ষমতাশালী নাগরাজ রূপে জন্মগ্রহণ করিয়া তথাগতকে স্বপ্নরত্ন খচিত সুবর্ণময় আসন দান করিয়াছিলেন। তিনিও তাহাকে এখন হইতে ৯১ কল্প পরে তুমি বুদ্ধ হইবে এই ভবিষ্যৎবাণী করিয়াছিলেন। বিপশ্চিত বুদ্ধের জন্মভূমি ছিল বন্ধুমতী নামক নগরী। বন্ধুমান নামক নরপতি তাহার পিতা, বন্ধুমতী নাম্নী তাহার মাতা, খণ্ড ও তিষ্য নামক দুই অগ্রশ্রাবক, অশোক নামক উপস্থাপক এবং চন্দ্রা ও চন্দ্র মিত্রা নাম্নী তাহার দুই অগ্রশ্রাবক ছিলেন। তাহার বোধিতরু ছিল পাটলি বৃক্ষ। শরীরের উচ্চতা ছিল ৮০ হস্ত এবং ৮০,০০০ বৎসর পরমায়ু ছিল তার। তাহার দেহের জ্যোতিতে সপ্তযোজন পরিমিত স্থান সর্বদাই আলোকিত থাকিত। সম্যক সম্বুদ্ধ ফুস্য পুরুষ উত্তম, গত হলে বিপশ্চিত লভেন জনম। দূরদর্শী প্রভাব যাহার সদা খ্যাত, অনাগত অতীত সহজে যেবা জ্ঞাত। তাহার পর এই হইতে ৩১ কল্প পূর্বে জগতে যথাক্রমে শিখি ও বিশ্বভূ নামক দুইজন বুদ্ধ উৎপন্ন হইয়াছিলেন। শিখি বুদ্ধেরও তিনটি শ্রাবক সম্মেলন হইয়াছিল। প্রথম সম্মেলনে ১ লক্ষ ভিক্ষু, দ্বিতীয় সম্মেলনে ৮০,০০০ ও তৃতীয় সম্মেলনে ৭০,০০০ ভিক্ষু উপস্থিত ছিলেন। তখন বোধিসত্ত্ব অরিন্দম নামক নরপতি রূপে জন্মধারণ করিয়া বুদ্ধ প্রমুখ সংঘকে ত্রিচিবরাদি সহ মহাদান দিয়াছিলেন এবং সপ্তরত্নমণ্ডিত হস্তিরত্ন ও ভিক্ষুদের ব্যবহার্য বহুবিধ দ্রব্য দান করিয়াছিলেন। শিখি বুদ্ধ তাহাকে ব্যক্ত করিয়াছিলেন, এখন হইতে ৩০ কল্প পরে তুমি সম্বোধি লাভ করিবে। অরুণবতী নামক নগরী সেই ভগবানের জন্মস্থান ছিল।
অরুণ নামক ক্ষত্রিয় পিতা, প্রভাবতী নাম্নী তাহার মাতা, অভিব সম্ভব নামক দুই অগ্রশ্রাবক, ক্ষেমাঙ্কর নামক উপস্থাপক এবং মখিলা ও পদুমা নামে তাহার দুই অগ্রশ্রাবিকা ছিলেন। পুণ্ডরীক বৃক্ষ ছিল তাহার বোধিতরু। দেহের উচ্চতা 37 হস্ত ও পরমায়ু ছিল 37,000 বৎসর। তাহার শরীরের জ্যোতি 3 যোজন স্থানে আলো বিতরণ করিত। বিপশ্চিত গত হলে বুদ্ধ শিখি নামে অদ্বিতীয় জিনরূপে আসে ধরাধামে। তাহার পর জগতে বিশ্বভূ নামক শাস্তা উৎপন্ন হইয়াছিলেন। তাহারও ত্রিবিধ শ্রাবক সম্মেলন হইয়াছিল। প্রথম সম্মেলনে 80 লক্ষ ভিক্ষু, দ্বিতীয় সম্মেলনে 70 লক্ষ ও তৃতীয় সম্মেলনে 60 লক্ষ ভিক্ষু উপস্থিত ছিলেন। তখন বোধিসত্ত্ব সুদর্শন নামক নরপতি রূপে জন্মগ্রহণ করিয়া বুদ্ধ প্রমুখ সঙ্ঘকে চীবরাদি সহ মহাদান দিয়া শাস্তার নিকট প্রব্রজিত হইয়াছিলেন। বিবিধ সদাচার গুণমণ্ডিত হইয়া তিনি চিত্ত দর্শনজনিত প্রীতিলাভের ন্যায় বুদ্ধরত্নের প্রতি সর্বদাই সুপ্রসন্ন থাকিতেন। সেই শাস্তাও তাহাকে এখন হইতে 31 কল্প পরে তুমি বুদ্ধত্ব লাভ করিবে, এই ভবিষ্যৎবাণী করিয়াছিলেন। ভগবান বিশ্বভূর জন্মস্থান ছিল অনুপম নামক নগর। সুপ্রতীত নামক ভূপতি পিতা, যশোবতী নাম্নী তাহার মাতা, সোন ও উত্তরা নামক দুই অগ্রশ্রাবক, উপসম্পন্ন নামক উপস্থাপক এবং দামা ও সমালা নাম্নী তাহার দুই অগ্রশ্রাবিকা ছিলেন। তাহার বোধিবৃক্ষ ছিল শালতরু। দেহের উচ্চতা 60 হস্ত ও 60,000 বৎসর তাহার পরমায়ু ছিল। শিখি বুদ্ধ গত হলে আসে অতপর, বিশ্বভূ নামেতে বুদ্ধ অবনী ভিতর। কোথাও নাহিক তার যাহার সমান, সর্বলোক জয়ী যেবা নায়ক প্রধান। আজ এ পর্যন্তই। সাধু সাধু সাধু।